কেউ চোখে দেখতেই পারতেছে না, তাহলে তার অবস্থাটা কেমন? আপনি ভাবতেছেন আমার টাকা পয়সা নাই, ওই জিনিসটা নাই, এটা হইতেছে না, ওইটা হইতেছে না, ওর ওর জীবনে তো কোনো অভিযোগই নাই। চোখটা যে নাই ওর জীবনে তো কোনো অভিযোগই নেই, কিছুই দেখতে পারতেছে না, দুনিয়ার কোথায় কি হচ্ছে না হচ্ছে কিছুই দেখতে পারতেছে না, তার কেমন লাগতেছে? তার অনুভূতিটা কি আপনি বুঝবেন? আসসালামু আলাইকুম, rohaner korhar rajje আপনাদেরকে আবারও স্বাগতম। আমি এখন যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে হতাশা। মানুষের জীবনে কম বেশি দুঃখ কষ্ট থাকে এবং মানুষ হতাশ হয়ে পড়ে, স্বাভাবিক। সবাই না হলেও অধিকাংশ মানুষ তো হতাশায় ভোগেন। আপনাকে হতাশা থেকে বের হতে ভাবতে হবে যে আপনি কোন অবস্থানে আছেন অ্যান্ড কেন হতাশা ফিল করতেছেন, কেন আপনি ডিপ্রেশনে আছেন, এর কারণটা আপনাকে খুঁজে বের করতে হবে। তারপরে আপনি কেন ভালো থাকবেন, কেন কিভাবে ভালো থাকতে পারেন সেটা আমি বলে দিচ্ছি, মনোযোগ দিয়ে করে শুনুন। আপনি মনে করতেছেন আমার এই জিনিসটা হয় নাই, এই কাজে আমি ব্যর্থ, এই ব্যবসায় লস খাইছি অ্যান্ড এত টাকা ধরা খাইছি, আমার জীবন তো শেষ, বরবাদ। আপনি হতাশ হয়ে গেলেন, ভেঙে পড়ে গেলেন। তো না ভাই, জীবন তো এখানে শেষ না। মানুষের জীবনে ব্যর্থতা আসে, সফলতাও আসে, বাট একটা সময়ে গিয়ে হুম আপনি দশবার ফেল করছেন, একবার যে পাশ করবেন না এমন তো না। একটা মানুষের জীবনও মানে জীবনে সম্পূর্ণটা জুড়ে দুঃখ থাকবে বিষয়টা কিন্তু এমনও না। দুঃখ সুখ মিলিয়েই জীবন অতিবাহিত হয় একটা মানুষের। তো সেক্ষেত্রে মানুষের জীবনে খারাপ সময় আসা, ভালো সময় আসা জীবনের একটা অংশ। খারাপ সময় আসতেই পারে, তাই না? ভেঙে পড়া যাবে না, মনোবল শক্ত করতে হবে এবং সামনে এগিয়ে যেতে হবে। সেটা কিভাবে? আমি তো হতাশায় পড়ে রয়েছি, ডুবে রয়েছি, আমি তো এখান থেকে বের হতে পারছি না, কি করব, কিভাবে করব? দেখেন, আপনি ভাবতেছেন যে হ্যাঁ আমি এই জিনিসটা নিয়ে সন্তুষ্ট না, অথচ দেখেন অন্য আমি কথা বলতে পারতেছি, অন্য কেউ কথা বলতেই পারতেছে না, তার অবস্থাটা কেমন, তার অবস্থা কেমন? তাহলে আমার উচিত না আমার অবস্থা নিয়ে শুকরিয়া আদায় করা? সবচেয়ে বড় কথা কি জানেন, আমি চোখে দেখতে পাচ্ছি, কেউ চোখে দেখতেই পারতেছে না, তাহলে তার অবস্থাটা কেমন? আপনি ভাবতেছেন আমার টাকা পয়সা নাই, ওই জিনিসটা নাই, এটা হইতেছে না, ওইটা হইতেছে না, ওর ওর জীবনে তো কোনো অভিযোগই নাই। চোখটা যে নাই ওর জীবনে তো কোনো অভিযোগই নেই, কিছুই দেখতে পারতেছে না, দুনিয়ার কোথায় কি হচ্ছে না হচ্ছে কিছুই দেখতে পারতেছে না, তার কেমন লাগতেছে? তার অনুভূতিটা কি আপনি বুঝবেন? আপনারই যদি চোখ না থাকতো, আপনি তো দুনিয়াটা কবরের মতো মনে হইতো আপনার, যে আমি কবরে বসবাস করতেছি, স্বাভাবিক না? তো সেই ক্ষেত্রে আপনি হতাশ হবেন কেন? সর্ব অবস্থায় আপনার অবস্থা নিয়ে শুকরিয়া আদায় করবেন, যা হ্যাঁ আমার যা আছে আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আলহামদুলিল্লাহ আপনি ভালো, আমি ভালো আছি। আপনি যখন শুকরিয়া আদায় করে চলবেন তখন আপনার জীবনে অনেক পরিবর্তন আসবে, ঠিক আছে? আপনার আপনার জীবনে অনেক পরিবর্তন আসবে। হতাশার অন্যতম দিক হচ্ছে নিজেকে ছোট মনে করা, কোনো কাজে ব্যর্থ হলে এখানেই সব কিছু শেষ মনে করা। কিন্তু আমরা ভুলে যাই সামনে আরও পথ বাকি আছে, আমাদের আবারও উঠে দাঁড়াতে হবে, আমাদের চেষ্টা করতে হবে। সফলতা সব কিছু আল্লাহর হাতে, তিনি চাইলেই আমাদেরকে সফলতা দিতে পারেন। তবে আমরা চেষ্টা করতে যেন ব্যর্থ না হই, চেষ্টা করতে যেন ভুল না করি, তাই না?
দুঃখ কষ্ট মানুষের জীবনে সাময়িক, সে সারা জীবন চাইলেও দুঃখে থাকতে পারে না। একটা মুহূর্ত তার আসে জীবনে যেটা সে উপভোগ করে, উপভোগ করার মতো। কিন্তু আমরা কি করি, হতাশ হয়ে যাই। আর আল্লাহ তাআলা মানুষকে, মমিনকে হতাশ হইতে নিষেধ করছেন, ঠিক আছে? আমরা যেন হতাশ না হয়ে যাই এই কারণে যে আমাদের জীবনে প্রত্যেকটা ক্ষণ, প্রতিটা সময় একটা পরীক্ষা। কেমন পরীক্ষা? আপনি যদি ভালো থাকেন, একশো কোটি টাকার মালিকও হন, সেটাও যেমন আপনার জন্য পরীক্ষা হবে। আপনি যদি এখন সারা জীবন কষ্টে যায়, আপনার একটা হাত কেটে পড়ে যায়, তারপরেও সেটা আপনার জন্য পরীক্ষা হবে। আর এই যে পরীক্ষাটা হলো, হ্যাঁ, এই পরীক্ষা আপনাকে উত্তীর্ণ হতে হবে। হতাশ হয়ে যা হতাশ হওয়া যাবে না, আল্লাহর শুকরিয়া আদায় করতে হবে। যখন আপনি আল্লাহর গুণগত হুম মানে আল্লাহর গুণগত বান্দা হবেন, যে হ্যাঁ আল্লাহ তাআলা যেমন করতে বলছে তেমনভাবে চলতেছেন, শুকরিয়া আদায় করতেছেন, হতাশা দুঃখ কষ্ট দিচ্ছে তারপরে আপনি আল্লাহর শুকরিয়া আদায় করে চলছেন, তাহলে আপনার জীবনটা কেমন হইতে পারে ভাবছেন? আপনার জীবনটা কিন্তু আসলে অনেক পিসফুল হবে এখানে, কারণ আপনি দুঃখ কষ্ট আল্লাহর শুকরিয়া আদায় করতেছেন। আর যখনই আপনি শুকরিয়া আদায় করা ছেড়ে দিবেন, আপনার জীবন নিয়ে অনেক অভিযোগ করে দিবেন, তখন মনে হবে আসলে আপনার জীবনটা অনেক সংকীর্ণ, আপনার জীবনে দুঃখ ছাড়া কিছু নাই, আপনার কপালে মনে হয় কিছুই নাই। এবং হতাশা থেকে বের হতে আপনাকে যেটা সবচেয়ে বেশি কাজে দেবে সেটা হচ্ছে আপনার থেকে নিচু লোকদের ফলো করা, দেখা যে হ্যাঁ আমার থেকে নিচু আছে অনেকেই, তারা তো তাদের জীবনযাপন নিয়ে করতেছে অনেক সুন্দরভাবে, সাবলীলভাবে, তাদের তো জীবনে এত অভিযোগ নেই, তাহলে আমার জীবন নিয়ে এত অভিযোগ কেন? আমারও উচিত আমার জীবন নিয়ে অভিযোগ করা ছেড়ে দেওয়া, আমাকে ভালো কাজের প্রতি চেষ্টা করা, পরিশ্রম করা, অ্যান্ড ওটার প্রতি ট্রাই করে কোনো একদিন সাকসেসকে অর্জন করা। হতাশ হওয়া যাবে না, ভেঙে পড়া যাবে না, আমাকে উঠে দাঁড়াতে হবে, আগামীর জন্য ভালো কিছু করতে হবে। এইভাবে যখন আপনি আপনার পরিকল্পনা সাজাবেন, অবশ্যই আপনি একদিন সাকসেস হবেন ইনশাআল্লাহ। কিন্তু হতাশ হওয়া যাবে না, ঠিক আছে? হতাশ হওয়া যাবে না, ভেঙে পড়া যাবে না।